আরও গভীর থেকে অতি গভীর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গে এছাড়াও বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, এছাড়া উড়িষ্যা, এসব জেলাগুলো রাজ্যগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আবারও কিন্তু লাগাতার ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে। এছাড়াও লাগাতার কিন্তু বলতে গেলে যে বৃষ্টির সাথে কিন্তু ঝড়ো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো কবে থেকে শুরু হবে আবার ঝড় বৃষ্টি, যদিও ইতিমধ্যেও আবহাওয়া খুব একটা পরিবর্তন হয়নি, তবে যেটা দেখা যাচ্ছে যে এই আবহাওয়াটা পার হতে না হতে কিন্তু আবারও মূলত বলতে গেলে সাপ্তাহিক জুড়ে কিন্তু একটি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। যদিও ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা যে আরব সাগর দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, এক কথা বলতে গেলে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা দেখব যে আরব সাগরের এই প্রভাবটা কি পশ্চিমবঙ্গে বঙ্গোপসাগরের মধ্যে এর প্রভাবটা কতটা হানতে পারে। যদিও লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা এক করে দেখব এবং জানবো যে কোন দিনে ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও বাড়তে চলেছে এবং কত কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া থাকতে পারে সেটা আমরা জানবো। যদিও ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে মূলত বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ, কোথাও রোদ ঝলমল আকাশ দেখা যাচ্ছে এবং বেশ কিছু জায়গায় মূলত বলতে গেলে যে মানে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমরা। তবে যেটা দেখা যাচ্ছে বর্তমান যদি আমরা দেখি বর্তমানে অবস্থাটা, তো বর্তমান দিকে আমরা চলে আসি আজকের দিনে, তাহলে মূলত বলতে পারি যে এই যে কর্ণাটক, অর্থাৎ এই যে বর্তমান যে ঘূর্ণাবর্ত রয়েছে দেখতে পাচ্ছি আমরা আরব সাগরের মধ্যে, তো এই ঘূর্ণাবর্তটা মূলত বলতে গেলে ইতিমধ্যে আরব সাগর রয়েছে কর্ণাটকের কাছে, উপকূলের কাছে, এবং এইটি মূলত ঘূর্ণিঝড় সক্রিয় রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড় সক্রিয় রয়েছে এবং এর প্রভাবে বলতে গেলে আগামী 24 ঘন্টার মধ্যে এটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। যদি আমরা চলে আসি 24 ঘন্টার মধ্যে, তাহলে দেখতে আজ বা আগামীকাল দিকে আমরা দেখি বা আগামী পরশু যদি দেখি তাহলে দেখতে পাবো আমরা যে এখানে একটি কিন্তু নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে এতটাই গভীর তীব্র হবে যে 25শে নাগাদ, অর্থাৎ আজ হচ্ছে কী বার, আজ হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিকে আমরা দেখি, আমরা শনিবার দিকে দেখতে পাবো আমরা যে এটি মূলত তীব্র গতিতে কিন্তু একটি মূলত ঘূর্ণিঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আমি দেখতে পাবো আমরা, দেখতে পাচ্ছি আমরা এখানে যদি আমরা একটু দুপুরের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা উত্তর দিকে কিন্তু এই নিম্নচাপটা অর্থাৎ এই ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে এগিয়ে যাবে এবং যেটা দেখা যাচ্ছে যে 25শে নাগাদ পর এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভব রয়েছে। যদি আমরা এটা আরও এগিয়ে আসি 25 তারিখ অর্থাৎ শনিবার থেকে রবিবার দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো যে এটি কিন্তু ঘূর্ণিঝড় থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। অর্থাৎ এর প্রভাবে কিন্তু বলতে গেলে এই যে দেখতে পাচ্ছি আমরা কর্ণাটক, এছাড়াও মুম্বাই, উত্তর পশ্চিম ভারতের দিকে এর প্রভাবটা কিন্তু খুব বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে 25 তারিখে যদি আমরা দেখি যে আরব সাগরে এবং আমরা 26 তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা যে বঙ্গোপসাগরের মধ্যে আরেকটি কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বললাম যে পশ্চিমবঙ্গে এর প্রভাবটা কীরকম হানবে। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মধ্যে মানে বৃষ্টি বলতে গেলে যে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এর প্রভাবটা না থাকলেও কিন্তু এই নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেখান থেকে মূলত বলতে গেলে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভব রয়েছে। তবে এটা পরবর্তী কয়েকদিন গেলে বোঝা যাবে যে এটি ঘূর্ণাবর্ত হবে না ঘূর্ণিঝড় হওয়ার সম্ভব রয়েছে। যদি আমরা 25 তারিখ থেকে 26 তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা যে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে এবং এর প্রভাবে দেখতে পাচ্ছি আমরা মায়ানমার দিকে দেখতে পাচ্ছি কিছুটা প্রভাব হানবে। তবে কবে 26 তারিখের দিকে। তো আমি 26 তারিখ থেকে 27 তারিখের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো আমরা যে সোমবার, মঙ্গলবার, বুধবার দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো আমরা যে এটি ধীরে ধীরে কিন্তু এরও রূপ পরিবর্তন হচ্ছে এবং এটি ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে কোন দিকে, এই দিকে পশ্চিমবঙ্গের উপকূল দিকে, বাংলাদেশের উপকূল দিকে এবং উড়িষ্যার উপকূল দিকে দিয়ে দেখতে পাচ্ছি আমরা যে ধীরে ধীরে এগিয়ে আসছে। যদি আমরা দেখি আরেকটু এগিয়ে আসি 28 তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা দেখতে পাচ্ছি আমরা যে এটি মূলত পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কিছুটা ধুয়ে আসছে এবং দেখতে পাচ্ছি আরব সাগর দিকে একটি ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় রয়েছে, যে কারণে বলতে গেলে যে এই যে এর প্রভাবে মূলত বলতে গেলে যে বর্ষা কিন্তু প্রবেশ ঘটবে। অর্থাৎ বলতে গেলে বর্ষা কিন্তু এই যে দুটি সিস্টেম রয়েছে এই দুটি সিস্টেমের কারণে মূলত বলতে গেলে আরও কিন্তু বর্ষা এগিয়ে আসবে। অর্থাৎ বলতে গেলে বর্ষা কিন্তু প্রবেশ ঘটতে শুরু করেছে। তো আমরা দেখবো যে কবে থেকে বর্ষা শুরু হবে। তো তার আগে দেখে নিচ্ছি যে দেখতে পাচ্ছি আমরা বুধবার 28 তারিখ যদি দেখি আমরা দুপুরের দিকে, তাহলে দেখতে পাবো আমরা মায়ানমার দিকে তো এর প্রভাব হানছেই। দেখতে পাচ্ছি মায়ানমারে এই দিক দিয়ে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার দিকে এর প্রভাবটা থাকছে। এবং এই প্রভাবে কিন্তু বলতে ঝড় মানে যদি আমরা দেখি যে ঝড়ের গতিটা যদি দেখি আমরা মানে ঝড় হাওয়ার গতিটা দেখি তাহলে দেখতে পাবো আমরা যে 41 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া থাকবে সমুদ্রের উপকূল জেলাগুলির দিকে মানে দেখা যাচ্ছে। এবং যদি আমরা দেখি একটু বাইরের দিকে তাহলে দেখতে পাচ্ছি আমরা 70 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং দেখতে পাচ্ছি 60 কিলোমিটার প্রতি ঘন্টায়, এছাড়াও 55 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বলতে গেলে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবারও পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে শুরু হবে কবে থেকে, 27 তারিখ থেকে যেমন দেখতে পাবো ধীরে ধীরে 28 তারিখ, 29 তারিখ, 1 তারিখ এইসব জায়গায় দেখতে পাবো আমরা যে ধীরে ধীরে কিন্তু এর ঝড় হওয়ার দাপট এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো। তাছাড়া যদি আমরা চলে আসি 29 তারিখ, এটা দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার দিকে, তাহলে দেখতে পাচ্ছি 29 তারিখের দিকে এর প্রভাব কিন্তু আরও গভীর থেকে অতি গভীর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গে এছাড়াও বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, এছাড়া উড়িষ্যা এইসব জেলাগুলো রাজ্যগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং যেমন দেখি বিহারের দিকেও কিন্তু এর প্রভাবটা আর লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো যাই হোক, আমি চলে আসি 31 তারিখের দিকে, তাহলে দেখতে পাবো 30 তারিখের দিকে এর প্রভাবটা আর কতটা থাকতে পারে। যদিও এটি মূলত 28 তারিখ 29 তারিখের দিকে এর প্রভাবটা লক্ষ্য করা যায় বেশি এবং 30 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা 30 তারিখ হচ্ছে এটা, যদি আমরা দেখি শুক্রবার দিকে তাহলে দেখতে পাচ্ছি আমরা যে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে সেদিনও। এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, এছাড়াও উড়িষ্যা, ঝাড়খণ্ড, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা বিহার, এইসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে এবং মায়ানমার দিকেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধু এইসব জায়গাতে নয়, এই দিকে দেখতে পাচ্ছি আমরা যে কেরালার দিকে, কেরালা এদিকে দেখতে পাচ্ছি আমরা, এক কথায় বলতে গেলে উত্তর পূর্ব ভারত, এছাড়াও এদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর পশ্চিম ভারত, এইসব জায়গায় দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিনে। এছাড়াও আজ এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকবে, আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখিনি এই আবহাওয়াটা কদিন ধরে চলতে পারে। দেখতে পাচ্ছি আমরা যে শুক্রবার, শনিবার, রবিবার, দেখি রবিবার দিকে দেখতে পাচ্ছি মূলত এর প্রভাবটা কিন্তু থাকছে, অর্থাৎ বলতে সপ্তাহ জুড়ে কিন্তু এই আবহাওয়ার পরিস্থিতি থাকবে। তো এই যে আবহাওয়াটা থাকছে এর প্রভাবে কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আমরা আগামী ভিডিওতে আরও ভালোভাবে আপনাদেরকে দেখাবো, কারণ এখন যেহেতু দেরি রয়েছে। আজ হচ্ছে কত তারিখ? আজ হচ্ছে দেখতে পাচ্ছি আজ হচ্ছে 21 তারিখ, এবং আমরা দেখতে পাবো এটা কবে থেকে 27 তারিখ বা 28 তারিখের পর থেকে কিন্তু দেখতে পাবো আমরা ধীরে ধীরে কিন্তু এর প্রভাবটা লক্ষ্য করা যাবে। তো যাই হোক, আজকে যদি আমরা দেখি আজকে আবহাওয়াটা কীরকম রয়েছে এবং আবহাওয়া তরফ থেকে তারা কী বলছে, তাহলে বলতে গেলে কয়েকটি সিস্টেম রয়েছে ইতিমধ্যে যেটা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা পূর্ব পশ্চিম এই দিক থেকে একটি যদি আমরা দেখি দেখতে পাবো আমরা যে একটি অক্ষরেখা রয়েছে, যেই কারণে বলতে গেলে আবার কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে আজ এখনও ঝড় বৃষ্টি থামছে না, বরং থাকছে। যদি আমরা দেখি যে পূর্ব পশ্চিম এদিকে মানে এই সাইড থেকে দেখতে পাচ্ছি আমরা যে একটি অক্ষরেখা রয়েছে যেটা মূলত বলতে গেলে পাকিস্তান, অর্থাৎ এই দিকে থেকে আমরা একটি অক্ষরেখা এসেছে এবং এই অক্ষরেখাটি মূলত পাকিস্তানের উপর দিয়ে এটি উত্তর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রভাবিত হয়েছে। যে কারণে বলতে গেলে যে এছাড়াও কিন্তু বলতে গেলে পাঞ্জাব, এদিকে উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। যেখানে বলতে গেলে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ইতিমধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা যদি দেখি আজকে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো তার আগে আমরা দেখে নেবো আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে, তারপর আমরা চলে আসবো লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে কোন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি আজ হচ্ছে 21 তারিখ, এটি মূলত দুপুরে আবহাওয়া আপডেট দিয়েছে। আমরা নিচের দিকে যে আসি তাহলে দেখতে পাবো যে দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় কীরকম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে, উত্তরবঙ্গে কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভব রয়েছে সেটা তারা জানিয়েছে। তো আমরা যদি দেখি নিচের দিকে তাহলে দেখতে পাচ্ছি আজকে যে মানে কমলা সতর্ক জারি করেছে দক্ষিণবঙ্গের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে বজ্রপাতের সাথে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, কোথায় কোথায় পুরুলিয়ার কিছু জায়গায়, বাঁকুড়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই ডিস্ট্রিক্ট অর্থাৎ এই জেলাগুলোতে কিন্তু বেশিরভাগ জায়গায় মূলত 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়াও যেটা বলা হয়েছে যে বজ্রপাত সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাদবাকি জেলাগুলোর দিকে মূলত দেখতে পাচ্ছি যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামের কিছু জায়গায়, এইদিকে পূর্ব মেদিনীপুর, হুগলি এইসব জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু মূলত বলতে গেলে যে মানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে মূলত দক্ষিণবঙ্গের বাদ বাকি জেলাগুলি যে রয়েছে সেগুলিতে। আগামীকাল কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে? আগামীকালের কথা যে বলা হয়েছে, আগামীকাল কিন্তু মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গের দিকে যে মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছি আমরা যে মুর্শিদাবাদ দিকে দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় যে ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে এবং দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে 40, 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়াও বলা হয়েছে দেখতে পাচ্ছি আমরা এদিকে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় ঝাড়গ্রাম, এদিকে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এইসব জায়গায় মূলত আগামীকাল কিন্তু বেশিরভাগ জায়গায় বলতে গেলে বৃষ্টিপাতের সম্ভব রয়েছে হালকা থেকে মাঝারি এবং মুর্শিদাবাদ দিকে ভারী বৃষ্টির সাথে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড়ের সম্ভব রয়েছে। এছাড়া বাদবাকি জেলাগুলির দিকে, দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকে মূলত 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সাথে হালকা বৃষ্টি সম্ভব রয়েছে, তবে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়। এছাড়াও যেটা দেখা যাচ্ছে 23 তারিখ অর্থাৎ আজ হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের দিকে দেখতে পাচ্ছি আমরা, শুক্রবারের দিকে কিন্তু মূলত বলতে গেলে যে বজ্রপাতের সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া কিছু জায়গায়, এদিকে পূর্ব বর্ধমানে কিছু জায়গায়, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জায়গায় মূলত কিছু জায়গায় মূলত বলতে গেলে যে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া বাদবাকি জায়গাতে দেখতে পাচ্ছি আমরা যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে এবং দেখা যাচ্ছে যে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গে বাদবাকি জেলায় কিছু কিছু জায়গায়। এছাড়াও যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গে কোথায় কীরকম আবহাওয়া থাকছে? উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি আজকের আবহাওয়াটা বলা হয়েছে, দেখতে পাচ্ছি আজ হচ্ছে বুধবার। আজকে মূলত কিছু জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে, যা বৃষ্টির পরিমাণ 7 থেকে 11 সেমি হতে পারে। এখানে বলা হয়েছে যে দার্জিলিংয়ে, জলপাইগুড়ি এবং এই বলা হয়েছে যে উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে মূলত বলতে গেলে মানে আজকে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও যেটা বলা হয়েছে যে দক্ষিণ দিনাজপুরে দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু জায়গায় মূলত, এছাড়া মালদাও, এছাড়া বলা হয়েছে যে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাদবাকি জেলাগুলির দিকে, উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকে মূলত 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু জায়গায়। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়, দক্ষিণবঙ্গে তো নয়, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে তো।
উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়। এছাড়া আমরা দেখি আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিকে আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে যে বলা হয়েছে বজ্রপাতের সাথে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে, সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যা বৃষ্টির পরিমাণ হচ্ছে 7 থেকে 11 সেমি এবং বলা হয়েছে যে দুই এক জায়গায় কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাগুলির দিকে কিছু কিছু জায়গায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে, সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে আগামীকাল উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু জায়গায়। এছাড়াও বলা হয়েছে যে কিছু কিছু জায়গায় এই রয়েছে। এছাড়া বলা হয়েছে যে মালদা এবং দার্জিলিংয়েও কিছু কিছু জায়গায় মূলত ভারী বৃষ্টিপাতের সাথে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে। এছাড়া বাদবাকি জেলাগুলির দিকে, উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকে মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভব রয়েছে এবং সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে আগামীকালও। এছাড়া যেমন নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি শুক্রবার দিকে দেখতে পাচ্ছি শুক্রবারে কিন্তু মূলত বজ্রপাতের সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় সম্ভব রয়েছে। সাথে যেটা বলা হয়েছে যে বজ্রপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায় দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের দিকে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাগুলির দিকে মানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে শুক্রবারের দিকেও। এছাড়াও বলা হয়েছে যে বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে বাদবাকি জেলাগুলির দিকে, উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকে। এছাড়াও যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি মূলত এখানে বেশ কয়েকটি সতর্ক জারি করেছে। তারা বলেছে যে বজ্রবিদ্যুতের সময় কোথায় থাকতে হবে, মানে গাছের নিচে থাকা যাবে না। তারপরে যেটা বলা হয়েছে এখানে যে মাঠে থাকা যাবে না, ফাঁকা জায়গায় থাকা যাবে না, এইসব তারা এখানে সতর্ক করেছে। তো আপনারা চাইলে এখানে মানে দেখে ভিডিওটি থামিয়ে দেখতে পারেন।